বেস্ট মহিলা প্লেয়ার কে?
সেটা পারবো না আমি।
ইংলিশে ই এর পরে কি হয়?
এরপর তো বি হই। মোহাম্মদ সাগর, দিরাই সুনামগঞ্জ, দাইপুর গ্রাম, James Rodrigo.
Right, আপনার উত্তরটি সঠিক হয়েছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। বর্তমানে আমি একটি মাঠে এসেছি এবং সেখানে এসে আমি একজন খেলোয়াড় ভাইকে দেখতে পেয়েছি এবং তার সাথে আমরা একটু কথা বলার সুযোগ পেয়েছি। আপনারাও সেখানে তার সাথে কথা বলবো, কিছু আড্ডাও দিব এবং আপনারা আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এখান থেকে কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন, সেই জন্য ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকার জন্য অনুরোধ করা হলো। চলুন আমরা তার কাছে যাই এবং তার পরিচয় সম্পর্কে জানি। আপনার নাম কি বলুন?
মোহাম্মদ সাগর।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে দিরাই সুনামগঞ্জ, দাইপুর গ্রাম।
ধন্যবাদ আপনাকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আপনাকে সাধারণভাবে যে কয়েকটি প্রশ্ন করব, যেহেতু আপনি খেলাধুলায় আছেন, সেই খেলাধুলা নিয়ে আমরা কয়েকটি প্রশ্ন করব আপনাকে। যে বলুন, কোপা আমেরিকার বেস্ট প্লেয়ার কে?
James Rodrigo.
Right, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আমরা আরেকটি প্রশ্ন করব আপনাকে, আশা করি সে উত্তরটিও পারবেন, যে 2022 সালের যে ওয়ার্ল্ড কাপ বা বিশ্বকাপ হয়েছিল, বিশ্বকাপের বেস্ট প্লেয়ার কে?
Lionel Messi.
এটাও আপনি সঠিক বলেছেন। আমরা যেহেতু এখন আন্তর্জাতিক পর্যায়ে জেনেছি, আমরা চেষ্টা করব যে বাংলাদেশের কিছু জানার জন্য। বলুন তো দেখি, বাংলাদেশের বেস্ট প্লেয়ার কে?
বাংলাদেশের বেস্ট প্লেয়ার হচ্ছে মুসা ও জামাল ভুঁইয়া।
এটাও আপনি রাইট বলেছেন। এখন আমরা জানতে চাইব, যেহেতু আমরা বাংলাদেশের বেস্ট প্লেয়ার ছেলে সম্পর্কে জেনেছি, অবশ্য আমরা এখন জানবো বাংলাদেশের বেস্ট মহিলা প্লেয়ার কে। বলুন তো, বাংলাদেশের বেস্ট মহিলা প্লেয়ার কে?
সাবিনা খাতুন।
রাইট, আপনি এটাও সঠিক বলেছেন। আপনি এটাও সঠিক বলেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশও জানলাম, আন্তর্জাতিক বিষয়ে জানলাম। আমরা এখন সাধারণভাবে কয়েকটি ধাঁধা জিজ্ঞেস করব, আশা করি সেই ধাঁধাটির উত্তর দিতে পারবেন। বলেন তো দেখি, ইংলিশে ই এর পরে কি হয়?
এরপর তো বি হই।
আপনি ভুল করেছেন, ই এর পরে বি হবে না। দর্শকদের জন্য থাকলো, যারা এই ধাঁধাটির উত্তর দিতে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ধাঁধাটির উত্তর। আমরা পরবর্তীতে একটি ধাঁধাতে যাব অবশ্যই আপনার কাছে। যে বলুন তো দেখি, এই তিনকে এমন একটি জিনিস যা 5 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না, সেটা কি?
সেটা হচ্ছে চুম্বক।
রাইট, আপনার এই উত্তরটি সঠিক হয়েছে, আপনি সঠিক উত্তর দিতে পেরেছেন। আমরা আরেকটি প্রশ্ন করব আপনাকে, আশা করি সেই উত্তরটি পারবেন। যে বলুন তো দেখি, যে এমন কোন জিনিস আছে যে জিনিস আমরা ক্রয় করি, মানে যে ক্রয় করে সে পরিধান করে না, কিন্তু যে পরিধান করে সে ক্রয় করে না?
সেটা পারবো না আমি।
এটা আপনি পারেননি, আমি দর্শকদের জন্য রাখলাম, পারবেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে। ধন্যবাদ আপনাদেরকে। এবং আমি আজকে ভাইয়ের কাছে কিছু পার্সোনাল কয়েকটি প্রশ্ন জানবো এবং তার সম্পর্কে জানার চেষ্টা করব। তার কাছ থেকে কয়েকটি প্রশ্ন জানবো তার ব্যক্তিগত সম্পর্কে, যে আপনি বর্তমানে কোন ক্লাবে অংশগ্রহণ আছেন?
আমি বর্তমানে আছি বানিয়াচং, একটি জবও করতেছি ছোটখাটো, তো জবের পাশাপাশি মাহফুজ ফুটবল একাডেমিতে ভর্তি হয়েছি।
আপনি যেহেতু মাহফুজ ফুটবল একাডেমিতে ভর্তি হয়েছেন, যে আপনি বর্তমানে কোন পজিশনে খেলাধুলা করেন?
মিডফিল্ড ও রাইট উইঙ্গার।
মিডফিল্ড ও রাইট উইঙ্গার। এটা কি আপনারই ইচ্ছা নাকি আপনার কোচের ইচ্ছা?
না, ছোটবেলা আমার ইচ্ছা ছিল আমি সামনে খেলবো, তো কোচও বলছে তুমি সামন ভালো খেলো, তো কোচও আছে কথায়।
ধন্যবাদ। আমরা আরেকটি বিষয় জানবো আপনার কাছ থেকে, যে আপনি ভবিষ্যতে কি এমন কিছু করে যেতে চান বা এমন কিছু করতে চান যে ফুটবল খেলে?
হ্যাঁ, অবশ্যই আমার একটা স্বপ্ন আছে যে মাহফুজের মতো আমি একটা একাডেমি করব, তো সেই অনুদানই আমি রাখতেছি।
ধন্যবাদ। আপনি কি ওই ভবিষ্যতে যে বড় কোনো টিমে বা জাতীয় কোনো টিমে খেলার কোনো পরিকল্পনা বা ইচ্ছা আছে এমন?
হ্যাঁ, ইচ্ছা আছে, স্বপ্ন তো সবারই থাকে, আমারও ইচ্ছা আছে আমি জাতীয় দলে চান্স পাওয়ার আশা থাকতে পারি।
ধন্যবাদ আপনাকে। আমরা ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। তা ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানার পর আমরা এই জিনিসটি বুঝতে পারলাম যে ভাই দেশের জন্য এবং নিজের জন্য অনেক কিছু করতে চান। আমরা যে সকল দর্শকরা আমার এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমার ভাইকে যদি আপনাদের কোনো সময় দরকার পড়ে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে কমেন্টে লিখবেন, তাহলে আমরা যোগাযোগ করে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।